আমরা দেখব একটা generator অটো দেওয়া থাকলে এটা রানিং হতে কি পরিমাণ সময় লাগে এবং অফ হতে কি পরিমাণ সময় লাগে। প্রথমে আমরা জেনারেটরটাকে অন করছি। অন করার পরে সে সময় নিচ্ছে। টোটাল আমাদের 47 সেকেন্ড সময় লাগে একটা জেনারেটর অটো দেওয়ার পরে বিভিন্ন সাইকেল সম্পন্ন হতে। তারপরে 47 সেকেন্ড পরে সে লোডে যায়। এখন আমার এই জেনারেটরটি ভোল্টেজ এবং ফ্রিকোয়েন্সি ওকে আছে। এখন স্মোক লিমিটটা তার 5 সেকেন্ড সেটা কভার হচ্ছে। এরপরে র্যাম্প আপ আসবে, এটা 10 সেকেন্ড কভার হবে। কভার হওয়ার পরে সে লোডে যাবে। ওয়ার্কিং আপে 10 সেকেন্ড, এইটা আস্তে আস্তে কভার হচ্ছে। এখন সে লোড অন, এটা লোডে গেছে, মেনটা লোডে গেছে। এখন তার পাশে যে আরেকটা আছে সেটা সিনক্রোনাইজ মোডে 2-3 সেকেন্ড পর সে লোডে যাবে পাশেরটা, এটা লোড অন। তাহলে আমাদের একটা generator অন হতে অটো মোডে থাকলে পাওয়ার চলে গেলে অন হতে সময় নেই 47 থেকে 48 সেকেন্ড। এখন আমরা দেখব এইটা অফ হতে কি পরিমাণ সময় লাগে। আমার তিনটাই কিন্তু এখন অন আছে লোড। এখন আমার লোড অন আছে, মানে আমরা মেইন পাওয়ারটা আসছে। এখন সেটা আমরা দেখব যে কতক্ষণ সময় নিচ্ছে। রিটার্ন ডিলে, অর্থাৎ এই 25 সেকেন্ড কভার হলে সে মেইন পাওয়ারটা ক্লোজ করে দেবে এবং জেনারেটর আস্তে আস্তে অফ হবে। ডিলে টাইমটা ফুলফিল হচ্ছে। রিটার্ন ডিলে টাইম হচ্ছে 25 সেকেন্ড, সেটা শেষ। এখন মেন পাওয়ার অফ হয়ে গেছে, সেটা এখন কুলিং ডাউন হচ্ছে। কুলিং ডাউনে 1 মিনিট সময় নেয়। এইটা হচ্ছে সেই generator, 600 কেভিএ করে দুইটা 1200 কেভিএ। কুলিং ডাউন আমার সম্পূর্ণ হচ্ছে আস্তে আস্তে, অটো মোডেই আছে। এটা যখন আমার মেন ইলেকট্রিসিটি লাইনটা চলে যায় তখন আমার 48 সেকেন্ড সময় লাগে সেটা রান হতে, এবং আসার পরে সে 25 সেকেন্ড ডিলে টাইম নেয় এবং কুলিং ডাউন হতে 1 মিনিট সময় নেয়। এরপরে সে স্টপ হতে সময় নেবে, স্টপিংয়ে 30 সেকেন্ড সময় নেয়। এই সাইকেল সম্পূর্ণ হলে সে অটো অফ হয়ে যাবে এবং পাওয়ার গেলে অটো অন হয়ে যাবে। এই তো আমার এটা অফ হয়ে গেছে। এটা হচ্ছে কুমিন্সের ইঞ্জিনটা, আর STAMFORD এর generator পার্ট। তো ধন্যবাদ সবাইকে আর ভিডিওটি দেখার জন্য। এই রিলেটেড আরও ভিডিও দেখতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক ও কমেন্ট দিয়ে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।